সকাল সকাল চলে আসলাম সকালবেলার নাস্তা নিয়ে। তো আজকে আমি বাসা সবার জন্য রান্না করতেছি স্পাগেত্তি পাস্তা। তো এটা হচ্ছে তন্ন, চিংড়ি মাছ, চিকেন, ডিম দিয়ে রান্না করতেছি। আর সাথে রেডি করে নিচ্ছি দুপুরের রান্নার আয়োজন। এই মুহূর্তে আমি হানজালাকে নিয়ে চলে আসলাম আমার ছোট্ট বাগানে। এখন হচ্ছে বাগান থেকে কিছু শসা, কাঁচামরিচ আর লাউ কেটে নিব। এগুলো হচ্ছে কাটার পরে এখন বিকেলবেলা আমি এক রিলেটিভের বাসায় পাঠাবো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Putul's Family Vlog থেকে পুতুল বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় খুবই ভালো আছি। তো সকাল সকাল চলে আসছি সকালবেলার নাস্তা নিয়ে। আজকে আমি সবার জন্য তৈরি করতেছি স্পাগেতি পাস্তা। এটা হচ্ছে আমি চিকেন, তন্ন, চিংড়ি মাছ, ডিম দিয়ে তৈরি করতেছি, সাথে কিন্তু মিনস্ত্রণেও দিয়েছি। আর এইদিকে সকালের নাস্তা হতে হতে আমি এইদিকে দুপুরের আয়োজনও করে নিচ্ছি। এই যে এইদিকে ডাল বসিয়েছি, ডাল হচ্ছে। আর ডাল হতে হতে আমি বাকি কিছু রেডি করে নিলাম। এই যে এখানে করলা ভাজির জন্য করলার আলু কেটে নিয়েছি, মাছ ফ্রিজ থেকে বের করে নিয়েছি, এখনও ক্লিন করিনি। আজকে মাছটা হচ্ছে যে এখানে বরবটি নিয়েছি, এই বরবটি দিয়ে মাছটা রান্না করব। তো ভাবলাম যে আমরা নাস্তা খেয়ে তারপরে রান্না যেহেতু বসাবো সব কিছু আগেই বের করে রাখি। আমার কিন্তু স্পাগেত্তি পাস্তা রান্না হয়ে গিয়েছে, তো আমি এখন বাসা সবার জন্য বেড়ে নিব। আর আমরা আজকে সকালবেলা নাস্তা করব হচ্ছে পাস্তা, আর সঙ্গে আছে চা। তো নাস্তা খেয়ে ফিরে আসছি। তো গাইস, আমার কিন্তু দুপুরের রান্না শেষ হয়ে গিয়েছে। তো আমি এই যে এখানে মাছ, বরবটি আর আলু আর টমেটো দিয়ে রান্না করে ফেলেছি, আর বাকি রান্নাগুলোও হয়ে গিয়েছে। তো আমি দেখাচ্ছি, এই যে আমার এইদিকে করলা ভাজিও হয়ে গিয়েছে। তো আবার এই যে এইদিকে ডাল রান্না করেছি। তো ডাল তো পাস্তা যখন বসিয়েছিলাম তখনই রান্না করে ফেলেছিলাম। তারপরে নাস্তা খেয়ে মাছ আর ভাজিটা রান্না করলাম। এই যে আমরা তো সকালবেলায় যে এখানে কিছু পাস্তা রয়ে গেছে সবাই খাওয়ার পরেও। তো গাইস, আজকে চলে আসলাম আমাদের সাপ্তাহিক বাজার নিয়ে। তো আমার হাজব্যান্ড তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে মামাকে নিয়ে তরিনও গিয়েছিল, তারা মাত্র ফিরলো। তো কি কি বাজার এনেছে চলুন আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে এখানে মুরগির যে লেগ পিস সেটা এক কার্টন নিয়ে আসছে। তো আমাদের বাসায় তো এই মুরগির লেগ পিসটা অনেক ক্ষেত্রেই লাগে, তো আমরা এক কার্টন এখন নিয়ে আসছে, এটা এখন আলাদা করে রাখতে হবে দুইটা ব্যাগে। আবার এই যে এইদিকে নিয়ে আসছে হচ্ছে কিছু ডিম, এই যে দুই ঝুড়ি ডিম নিয়ে আসছে। তারপর তো আরও এইদিকে অনেক রকমের মাছ এনেছে। এই যে মামা এখন ফ্রিজে সেগুলো রাখতেছে, আমি দেখাচ্ছি কাছ থেকে। এই যে এখানে চিংড়ি মাছ এনেছে, ছোট চিংড়ি মাছ। আর এইদিকে হচ্ছে দুই প্যাকেট চাপিলা মাছ, তো এগুলো এখন মামা ফ্রিজে রাখতেছে। তারপরে এই যে এখানে হচ্ছে এটা ইলিশ মাছ, তো ইলিশ মাছ কিনে তারা দোকান থেকেই কেটে নিয়ে আসছে। এই যে তো ইলিশ মাছ এনেছে এখানে তিনটা। তারপরে এখানে হচ্ছে মুরগির যে পাকনা, শুধু পাকনার যে প্যাকেটগুলো সেগুলো আনছে দুই প্যাকেট। আর এখানে কিছু মাছও আছে এটার ভিতরে। আর এই যে এখানে দুই প্যাকেট হচ্ছে মলা মাছ, এই যে এই মলা মাছটা আমাদের বাসায় সবাই খুব পছন্দ করে টমেটো দিয়ে রান্না করলে। আবার এই যেখানে আরও কিছু মাছ আছে, যদিও এই মাছটার নাম এখন বলতে পারতেছি না। এখানে আরও দুই প্যাকেট মাছ নিয়ে আসছে। আর এই যে এখানে একটা বড় দুইটা বোয়াল মাছ কিনে তারপরে সেটা দোকান থেকেই কেটে সেটিং করে নিয়ে আসছে। এই যে এটা হচ্ছে বোয়াল মাছ। তারপর হচ্ছে এখানে মাংস, গরুর মাংস। তো এখানে দুই প্যাকেট গরুর মাংস আনছে, এক প্যাকেটে দুই কিলো করে থাকে। আর নিয়ে আসছে গরুর বট মানে ভুঁড়ি, এখানে তিন কিলো গরুর বট কিনে তারপরে এটাকে কেটে সেটিং করে নিয়ে আসছে। তারপরেও আমাদেরকে আরেকটু ছোট করে কাটতে হবে। আর এদিকে এখন হচ্ছে মামা যে মুরগির লেগ পিসগুলো এনেছিল সেগুলোকে এখন আরও দুইটা ব্যাগে আলাদা করতেছে। একসাথে রাখলে একটু প্রবলেম হয়ে যায় যখন বের করি, তাই আলাদা করে নিচ্ছে। আর এদিকে নিয়ে আসছে বাসার জন্য হচ্ছে টোস্ট, চানাচুর, আর সাহালাপার জন্য একটা ট্যাঙের প্যাকেট, আর একটা হচ্ছে টোস্ট বিস্কুট। আর এইদিকে আনছে আমার জন্য আমার হাজব্যান্ডের চেরি, কারণ আমার চেরি ফলটা তো আমি সবসময় সব ব্লগেই বলি যে আমার খুবই ফেভারিট একটা ফল। তো আজকেও আমার হাজব্যান্ড এখানে আড়াই কিলো চেরি নিয়ে আসছে। আমি এই বছর মনে হয় সম্ভবত উনিশ থেকে বিশ কেজি চেরি খেয়ে ফেলেছি অলরেডি। তো এখন তো সিজন একদম লাস্টের দিকে, হয়তো আর এক সপ্তাহের মতো থাকবে বা দুই সপ্তাহের মতো। তো গাইজ বাজার টাজার সব সেটিং করে ফ্রিজে রেখে এখন বিকেলবেলা চলে আসলাম আমার ছোট্ট বাগানে কিছু শসা, লাউ আর কাঁচামরিচ কাটার জন্য। কারণ আজকে হচ্ছে একটা মামির বাসায় আমি লাউ, শসা আর কাঁচামরিচ পাঠাবো, তাই হানজালাকে নিয়ে চলে আসছি ছোট্ট বাগানে। বললাম যে আমাকে কিছু শসা কেটে দাও আর একটা লাউ কেটে দাও। তো এখন হচ্ছে এগুলো একটা মামির বাসায় পাঠাবো। দেখো এখনও কিন্তু অনেক শসা আছে গাছে, তো এগুলো এখনও ছোট, তো যেগুলো বড় সেগুলো কেটে ফেলতেছি, আর যেগুলো ছোট সেগুলো হয়তো কাল বা পরশুর মধ্যেই বড় হয়ে যাবে। আর এই যে এখন একটা লাউ কেটে নিব, মামিকে দেওয়ার জন্য একটা লাউ কেটে নিচ্ছি, আর সঙ্গে কিছু কাঁচামরিচও কেটে নিব। তো বন্ধুরা এটাই আমি চাইলাম যে আজকে আমরা সারাদিন কি করতেছি সেটাই একটি ছোট্ট ব্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করি। তো আমি আশা করি আমার আজকের এই ব্লগটি তোমাদের ভালো লেগেছে। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ব্লগে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায় জানাচ্ছি, খোদা হাফেজ।